আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইন আবেদন করার জন্য আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং অনলাইন আবেদন করার জন্য কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের ভিতরে ঢুকে অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইন আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে এবং এখানে অনলাইন আবেদন করার জন্য বয়স সীমা কত লাগবে, সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের শিক্ষাগত যোগ্যতা। সো এখানে কিন্তু অনেকগুলো শাখা দেওয়া রয়েছে, যেমন ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, এটিসি, এডিডব্লিউসি এবং শিক্ষা। সো এই সকল শাখার জন্য কিন্তু ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা লাগবে। এর মধ্যে প্রথমে রয়েছে ইঞ্জিনিয়ারিং। সো ইঞ্জিনিয়ারিংয়ে আবেদন করার জন্য আপনাদের যে সকল শিক্ষাগত যোগ্যতা লাগবে, মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থগণিত রসায়ন ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিইসি ও লেভেলে পদার্থগণিত রসায়ন সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম বি এবং জিইসি এ লেভেলে পরীক্ষায় পদার্থগণিত রসায়ন ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এবং যে কোনো স্বীকৃত প্রকৌশলী বিশ্ববিদ্যালয়তে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, ইলেকট্রনিক্স প্রকৌশল, কম্পিউটার প্রকৌশল, অ্যারোনটিক্যাল অ্যারোস্পেস বা এভিওনিক্স, কেমিক্যাল প্রকৌশল সিজিপিএ 4-এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3 সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। এরপর লজিস্টিক শাখার জন্য মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিইসি ও লেভেলে পদার্থগণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম জিইসি এ লেভেল পরীক্ষায় পদার্থগণিত ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে লেদার ইঞ্জিনিয়ারিং সিজিপিএ 4-এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট পেয়ে সহকারে ন্যূনতম বিএসসি লেদার ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। এরপর এটিসি এবং এডিডব্লিউসি শাখার জন্য মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থগণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিইসি ও লেভেলে পদার্থগণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড এবং জিইসি এ লেভেলে পরীক্ষায় পদার্থগণিত সহ ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি পদার্থ অথবা গণিত সহ সিজিপিএ 4-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এরপর শিক্ষা শাখার জন্য মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থ অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি সহ জিপিএ 4-এর মধ্যে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। সো যাদের যে শাখায় শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা সেই শাখায় অনলাইনে আবেদন করবেন। এবং এখানে অন্যান্য যোগ্যতার কথা বলা হয়েছে, যেমন নাগরিকত্ব বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত অথবা বিবাহিত হলে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং বয়স সীমা 19 ডিসেম্বর 2024 তারিখে 20 হতে 30 বছর ডি 2025 কোর্সে প্রার্থীদের জন্য এবং খ 21 হতে 35 বছর SPSSC 2025 কোর্সের প্রার্থীদের জন্য। বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। এরপর উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে 62 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ কমপক্ষে 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি এবং ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী মানে আপনাদের বিএমআই নির্ণয় করা হবে এবং চোখের দৃষ্টিশক্তি এটিসি এবং এডিডব্লিউসি শাখার জন্য 6 থেকে 12 এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক এবং শিক্ষা শাখার জন্য 6 থেকে 60 হলে অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে কিছু অযোগ্যতার কথা বলা হয়েছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে 20 আগস্ট 2024 এবং অনলাইনে আবেদন শেষ হবে 17 সেপ্টেম্বর 2024। সো এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো লিঙ্কের ভেতরে ঢুকলে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে পরবর্তী অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ 1000 টাকা, মানে এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে খরচ হবে 1000 টাকা। এবং অনলাইনে আবেদন করার পর আপনার মোবাইল নাম্বারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। এরপর এখানে আপনাদের কিছু সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। তো সুযোগ সুবিধার মধ্যে প্রথমে রয়েছে বেতন ভাতা। প্রশিক্ষণকালে অফিসার ক্যাডেট মাসিক বেতন 10,500 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা দিয়ে প্রাপ্ত হবে। এবং এখানে আপনাদের অনলাইনে আবেদন করার পর এখানে আপনাদের পরীক্ষার তারিখ দেওয়া আছে এবং পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে। সো এগুলো আপনারা পড়ে নেবেন। এরপর প্রশিক্ষণ কমিশন এবং হুঁশিয়ারি দেওয়া আছে, সো এগুলো আপনারা দেখে নেবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আর কোথাও না বুঝে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।